এবং বিজয়দা অলরেডি চলে এসেছে, খুব ভালো লাগলো। অনেক দিন ধরেই দেখা করার ইচ্ছা ছিল, সেটা কোথাও গিয়ে পূরণ মানে পূরণ হলো। এবং সত্যি একজন লয়াল সাকিবিয়ানের পক্ষে এটা সম্ভব। মানে সে আমি দেখছিলাম কিছুক্ষণ আগেই বলছিল যে বাংলাদেশে তুমি I think কাউকে ভয়েস করে বলেছিলে একটা কথা যে ওইখানে থাকলে যেটা হয়তো করতে পারতাম না, বা তারা যে প্রচেষ্টাটা করছে না সেটা এই প্রথমবার কলকাতায় এসে কোথাও গিয়ে আমরা করতে পারবো। এবং সত্যি এটা বিজয়দা না থাকলেও কোথাও গিয়ে আমাদের পক্ষে একটা ইম্পসিবল ব্যাপার হয়ে থাকতো।
একদম তাই, একদম। এটা একটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
হ্যাঁ।
হ্যালো সাকিব স্টার, কি অবস্থা সবাই? আগামীকাল উড়াধুরা গান তো আসতে আছে, তুমি কোন শহরের মাইয়া লাগে উড়াধুরা, এটা তো এটা তো কিছুই না, এর চেয়ে বিশাল সারপ্রাইজ আসতে যাচ্ছে। আমি বললাম সুদূর বাংলাদেশ থেকে আসছি, অন্য একটা কান্ট্রিতে, আমাদের পাশের দেশে বন্ধু রাষ্ট্র ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে যে ধামাকা আগামীকাল হবে বাংলা চলচ্চিত্রে, বাংলাদেশের তো দূরের কথা, মনে হয় ইতিহাসে কোনোদিন হয় না যে দুইটা কান্ট্রি মিলে যে এই যে একটা একটা আয়োজন করা হবে, এটা শাকিব খানের শাকিব খানের দ্বারাই সম্ভব। সে ভালোবাসা অর্জন করে এনেছে যে দুই বাংলায়, যে দুই বাংলা না, গ্লোবালি শাকিব খানের যে আলোচনা হয়, বাংলা হিসাবেও তো এত আলোচনা কোনো নায়কের হয় না, কিন্তু আশা করি সব নায়কের হবে শাকিব খানের দ্বারা। আর শাকিব খানের দ্বারা বা অন্য তারা নেক্সটে দেবজিৎ, তারাও এরকম আলোড়ন সৃষ্টি করবে, অঙ্কুশ, এরা এরা বাংলা চলচ্চিত্র অনেক দূর নিয়ে যাবে, অনেক অনেক দূরে নিয়ে যাবে, বিশাল, এরা অনেক দূর নিয়ে যাবে।
সবাই সবার জায়গায় বিশাল।
আর আমাদের পৌশালী এবং সঞ্জয় দা কি বলে, সে শাকিব খানের পঁচিশ বছর উপলক্ষে রজত জয়ন্তী কালকে ধামাকা।
বন্ধুরা আমরা একটা বন্ধুরা আমরা আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠানের অর্গানাইজ করেছি, যেটা আমরা ভাবছিলাম পৌষালী আর আমি দুজনেই আলোচনা করে দেখলাম, বুঝলি বিজয়। তো বন্ধুরা আমরা একটা ছোট করে কালকে আগামীকাল একটা ছোট অনুষ্ঠানের অর্গানাইজ করছি, এবং এই এই মানে এটা যে আমরা প্ল্যান করেছি সেটা আমরা আমি আমি পৌষালীর সঙ্গে আলোচনা করে যেটা ঠিক করেছি যে বাংলাদেশে তো সাকিব ভাইকে নিয়ে প্রচুর বড় বড় মানে প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, এবং এই বিজয়ের মতো বিজয়ের মতো যারা ফ্যান্স, মানে বিভৎস যারা ফ্যান সাকিব ভাইয়ের, তারা তো শুধু তো আর বিজয়ই নেই, বিজয়ের মতো প্রচুর সাকিবিয়ান্স আছে।
অনুষ্ঠান হয়,
তো তারা সকলে মিলে যখন একটা অনুষ্ঠান করে বাংলাদেশে, সেটা সকলে দেখে এবং খুব আনন্দ পায় অন্যান্য সাকিবিয়ান্সরা। কিন্তু এখানে ইন্ডিয়া নিয়ে একটা ভুল ধারণা মানুষের মধ্যে, আমি জানি না কিছু ক্রিয়েটার বা কিছু ছেলে মেয়েদের মধ্যে এরকম একটা ধারণা আছে যে ইন্ডিয়াতে সাকিবিয়ানের পরিমাণ কম, হ্যাঁ নেই এইটা।
মানে পশ্চিমবাংলায় সাকিবিয়ান নেই।
হ্যাঁ, এবার বিষয় হচ্ছে, হ্যাঁ দেবদা, জিতদা, এনার এনারা এখানকার সুপারস্টার, এনারা এখানকার বিশাল বড় স্টার। তাদের মতো কি আর একজন মানে বাংলা বাংলাদেশের একজন মেগা স্টার, তার এখানে দর্শকটা সেম পরিমাণ কি হবে? সেটা নয়। কিন্তু এই যে ধারণা যে নেই, মানে সাকিবিয়ান পশ্চিমবাংলায় লুপ্তপ্রায় এটা নয়।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে একটা ধারণা, ভুল ধারণা মানুষের মধ্যে দেওয়া হচ্ছে, এটা ভুল। তো সেটা প্রমাণ করাটাও থেকেও বড় কথা, আমরা তো মন থেকেই, তোমরা এর আগেও দেখেছো আমরা আমরা বারাণসী গেছি, আমরা একদিনের ডিসিশনে আসামে গেছি, আমরা নানান প্রোগ্রামে অ্যাটেন্ড করার চেষ্টা করেছি। এবং তাই আমাদের মাথাতে আছে যে শাকিব খানকে নিয়ে যদি ভালো করে অনুষ্ঠানই করতে হয়, এমনভাবে করব যেটা মানুষের কাছে ওটা মেসেজ গিয়ে পৌঁছবে। তাই আমরা প্ল্যান করলাম। এখনও ইন্ডিয়াতে এখনও পর্যন্ত কেউ কিন্তু এটা শাকিব ভাইকে নিয়ে এখনও পর্যন্ত এরকম কোনো অনুষ্ঠান হয়তো করেননি। তো আমরাই হয়তো প্রথম, রূপম, আমি, বিজয়, পৌষালী, আমরা সকলে মিলে এটা ট্রাই করছি জাস্ট। আর আমি আছি ওদের সঙ্গে সাপোর্টে সবসময়, আর ওদের সবাই কাজ করছে ফাটাফাটি, রূপম, আমাদের পৌষালী, এছাড়াও আরও অনেক ক্রিয়েটাররা আছে।
অ্যাকচুয়ালি বলে রাখি, যে বলছে না যে আমি তো সাপোর্টে আছি, তার এই আর্থিক সাপোর্টটা না থাকলে আমরা কেউই কোনো অনুষ্ঠান করতে পারবো না।
না, আর্থিকের থেকেও বড় কথা হচ্ছে আর্থিকটা ইম্পর্ট্যান্ট তো অবশ্যই, কিন্তু মেন্টাল সাপোর্ট, যেমন বিজয়ের বাংলাদেশ থেকে আমার এক কথায় চলে এলো।
মেন্টালটা অবশ্যই ইম্পর্ট্যান্ট, ওটা নিয়ে তো কোনো কথাই নেই, ওটা সবকিছুর ঊর্ধ্বে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের রূপম চলে এসছে, মানে ওর কিন্তু কাজ আছে, ও অফিসে কাজ করে, সেই কাজ বন্ধ রেখে চলে এসছে। তো সেই দেখা যাক এখন তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট, মেন্টাল সাপোর্ট স্পেশালি এটা খুব দরকার আমাদের, এই কারণেই। আর বিজয়ের ভিডিও যাচ্ছে মনে হয়, এটা এই এটা বিজয়ের চ্যানেল থেকেই যাবে, তো তোমরা বিজয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো আরও বেশি করে, আর আমাদের সঙ্গে থাকা ভিডিওগুলো দেখো, তার সঙ্গে বিজয়ের আলাদা ভিডিও দেখো, এই বলবো।
আমাদের মাঝে এখন রূপম, রূপম চলে এসো, তুমি চলে এসো, চলে এসো, চলে এসো।
একদম একদম একদম। Hello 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 hello. কালকে আমরা সবাই মিলে যে আয়োজনটা করছি, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলা দরকার, অনেকের মধ্যে দেখি কন্ট্রোভার্সি চলেই থাকে, সেটা আমিও চেষ্টা করি যে সততার সঙ্গে সেই কথাগুলো বলার, কিন্তু তাও দেখি একটা ফ্যান ওয়ার সবসময় লেগেই থাকে। কিন্তু সেই সমস্ত দিক ভুলে গিয়েই আমরা কালকে, মানে আর অর্থাৎ আগামীকালকে চেষ্টা করব একটু অন্যরকমভাবে সমস্ত কিছু পরিবেশন করার।
হ্যাঁ হ্যাঁ,
এবং বিজয়দা অলরেডি চলে এসছে, খুব ভালো লাগলো, অনেকদিন ধরেই দেখা করার ইচ্ছা ছিল, সেটা কোথাও গিয়ে পূরণ মানে পূরণ হলো। এবং সত্যি একজন লয়াল শাকিবিয়ানের পক্ষে এটা সম্ভব। মানে সে, আমি দেখছিলাম কিছুক্ষণ আগেই বলছিল যে বাংলাদেশে তুমি I think কাউকে ভয়েস করে বলেছিলে একটা কথা যে ওইখানে থাকলে যেটা হয়তো করতে পারতাম না, বা তারা যে প্রচেষ্টাটা করছে না সেটা এই প্রথমবার কলকাতায় এসে কোথাও গিয়ে আমরা করতে পারবো। এবং সত্যি এটা বিজয়দা না থাকলেও কোথাও গিয়ে আমাদের পক্ষে একটা ইম্পসিবল ব্যাপার হয়ে থাকতো।
একদম তাই, একদম। এটা একটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
হ্যাঁ, যে বিজয়দা এসছে আমাদের এইখানে, বলো।
হ্যাঁ, আপনারা মেন হচ্ছে আপনারা কোনো নায়ককে নিয়ে কথা বলবেন, আপনারা দায়িত্ব, আপনারা যদি শাকিব খানকে ভালোবাসেন, আপনারা শাকিব খানের ছবি দুইবার জায়গায় চারবার দেখেন বা পাঁচবার দেখেন, আপনার নায়ককে আপনারা ছবি হলে গিয়ে আপনারা প্রমাণ করবেন যে কে বড় কে ছোট। একজন নায়ক একজন ইন্ডাস্ট্রিতে জিৎ বলেন দেব বলেন, তারাও সেরা। জিৎ প্রায় বিশ একুশ বছর ধরে অভিনয় করে, দেব প্রায় আঠারো আঠারো বছর বা এরকম হবে, আঠারো সামথিং এরকম কিছু হবে। এই যে তারাও অক্লান্ত পরিশ্রম করছে তাদের দেশকে প্রেজেন্ট করার জন্য, যার যেরকম হয়ে সে সেরকম
অবশ্যই অবশ্যই, সবাই সবার জায়গায়।
সবাই সবার জায়গায় সেরা,
সবাই সবাই সেরা,
একদম একদম একদম, কারণ
সবাই সবার জায়গায় সেরা,
জায়গা সেরা। যেরকম হ্যাঁ
তাদেরকেও স্ট্রাগল করতে হয়েছে।
একদম ঠিক।
যেরকম শাকিব খানের এখানে চেনবে কম, ইন্ডিয়া তো দেবজিতের চেনবে, কিন্তু শাকিব খানের যে দর্শক কখনো ইন্ডিয়া বাংলাদেশ হবে না।
এক্স্যাক্টলি।
যেরকম এখানে যেরকম জিতের দর্শক, এখানে ছবি তুফান জিতের ছবি ব্লকবাস্টার হতে পারে, কিন্তু জিৎ আর দেব এখানে আলাদা বিষয়, সেটা আপনারা মাথায় রাখবেন।
তবে আমরা চাই দুই বাংলা মিলেমিশে একাকার হোক, তবে বাংলা ইন্ডাস্ট্রি গ্রো করবে।
হ্যাঁ, শুধু তুফান নয়, শুধু তুফান নয়, বুমেরাং,
আজকে যদি আমরা এক পর্দায় মেগাস্টার শাকিব খান, জিদ্দা এবং দেবদাকে একই পর্দায় দেখতে পাই একটা ছবিতে, এবং সেই ছবি যদি দুই বাংলায় রিলিজ করে, তাহলে সেই ছবি যা বক্স অফিস কালেকশন করতে চলেছে, আশা করছি সেই ধারণা সকলের আছে। আর এই ফ্যান ওয়ার নামক যে বিচ্ছিরি জিনিসটা সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে, তার কিছু ফায়দা লুটছে কিছু কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরও সেই দিন এইগুলো বন্ধ হয়ে যাবে যেদিন তারা একসঙ্গে বড় পর্দায় আসবেন।
তো ঝগড়া বিবাদ বন্ধ, সবাই আনন্দ করো, উপভোগ করো এবং আগামীকাল হবে ধামাকা।
চোখ রাখেন, চোখ রাখেন কি হতে চলছে, কি কি হবে, কি হবে।
একদম
ইয়েস,
তুফান ঝড় আসতে আসতে, তুফান তুফান
আওয়াজ একটাই।
Toofan.
টাটা।
দেখা হচ্ছে আগামীকাল।